Hello viewers, Unique Schooling ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বেসিক্যালি আমি আপনাদের জন্য নতুন আরেকটি কোর্স নিয়ে এসেছি। এটা অ্যাকচুয়ালি একটু অ্যাডভান্স লেভেলেরই কোর্স। বেসিক্যালি এই কোর্সটার নাম হচ্ছে আমাদের মানে হেডিংটা হচ্ছে EEE government job preparation advanced, ঠিক আছে? অর্থাৎ অ্যাডভান্স লেভেলের আমার মানে পরীক্ষায় আসার মতো অ্যাডভান্স লেভেলের সব জিনিসপত্র নিয়ে বেসিক্যালি আমি এই কোর্সে আলোচনা করব, ঠিক আছে? এবং এটা বেসিক্যালি আপনি বলতে পারেন যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অথবা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দুই সেকশনের জন্যই সমানভাবে এই কোর্সটা প্রযোজ্য, ঠিক আছে? তো এই কোর্সটাকে আমি দুটা মডিউলে অ্যাকচুয়ালি আমি সাজাইছি। একটাকে আমি বলছি মডিউল 1, এবং মডিউল 1-এর জন্য যে কাভার টপিকগুলো সেগুলো কিন্তু আমি অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি। এবং মডিউল 2-তে, মডিউল 1-এ দেখুন আমার এখানে সার্কিট, এখানে ডিসি সার্কিট, এসি সার্কিটের পার্টটা থাকবে, এবং তারপরে ইলেকট্রনিক্স, এখানে অ্যানালগ প্লাস ডিজিটাল দুই টাইপের ইলেকট্রনিক্সই থাকবে। দেন হচ্ছে electrical machine, DC plus AC machine, এই তিনটা কোর্স আমাদের থাকবে। তিনটা বিশাল কোর্স অ্যাকচুয়ালি আমি কম্বাইন করে একটা মডিউলে এখানে এনেছি। এবং মডিউল 2-তে আরও তিনটা বড় কোর্স থাকবে। তার প্রথমটা হচ্ছে আমার পাওয়ার সিস্টেম। পাওয়ার সিস্টেমের মধ্যে সব কিছু, পাওয়ার সিস্টেমের যে পার ইউনিট থেকে শুরু করে সিমেট্রিক্যাল, আনসিমেট্রিক্যাল, তারপরে Y bus, Z bus, transmission ডিস্ট্রিবিউশনে অনেক টপিক আছে, তারপরে সুইচ গিয়ারের অনেক টপিক আছে, সাবস্টেশন আছে, তারপরে পাওয়ার জেনারেশন আছে। বলতে গেলে পাওয়ার সিস্টেম গোটাটাই আমার ওই ইয়েতে থাকবে। প্লাস এটা গেল পাওয়ার সিস্টেম কোর্স, দেন থাকবে আমার কমিউনিকেশন কোর্স, এবং তারপরে থাকবে আমার অন্যান্য যে আদার যে বিচ্ছিন্ন সেকশনগুলো আছে, যেমন কন্ট্রোল সিস্টেম, তারপরে সিগন্যাল সিস্টেম, এগুলো থেকে কিছু কিছু কোশ্চেন থাকে, সেটা আবার একটা কোর্স একটা ইয়ার ভিতরে আমি নিয়ে নেব। তো এই দুটো মডিউলে বেসিক্যালি এই কোর্সটা সাজানো থাকবে। তো এই এখন যে কোর্সটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বেসিক্যালি আমাদের মডিউল 1, এবং এখানকার আমি আজকে কিছু মোটিভেশনাল কথা শুধু আজকে বলবো। আজকে কোনো টেকনিক্যাল কোনো কিছু আমি দেখাবো না, বাট এখানে অ্যাকচুয়ালি আমি কমপ্লিটলি আপনাদের মোটিভেশনাল কিছু কথা বলবো এবং কিভাবে আপনার প্রিপারেশন নিতে পারেন, কি করলে আপনার ভালো হবে, কি কি বই পড়তে হবে। এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যে আমার প্রত্যেকটা মডিউলে, এই যে মডিউল 1, এখানে আমার এই মডিউল 1-এর নিচে আপনার পিডিএফ লিঙ্ক পাবেন, সেই পিডিএফ লিঙ্কে একটা শর্ট সাজেশন থাকবে, খুবই শর্ট সাজেশন, ঠিক আছে? এবং মডিউল 2-তেও একইভাবে আমি শর্ট সাজেশন করে দিব ওই টপিকগুলোর উপরে। আর কোর্সে তো আমি বললামই, আমি মোটামুটি অ্যাডভান্স লেভেলের প্রবলেমগুলা আমি চেষ্টা করব বেসিক থেকে বোঝানোর, অর্থাৎ অ্যাডভান্স লেভেলের টপিকটাকে আমি চেষ্টা করব বেসিক থেকে সেই জিনিসটাকে কিভাবে কাভার করা যায়, কিভাবে যতটা সহজে আপনারা প্রবলেমগুলো ফেস করতে পারেন, যাতে নতুন ধরনের প্রবলেম আপনাদের সামনে আসলেও সেগুলো আপনারা ইজিভাবে ট্যাকেল দিতে পারেন, সেভাবে আমি এই কোর্সটাকে কন্ডাক্ট করার চেষ্টা করব। কমপ্লিট কোর্সটাই, মডিউল 1 এবং মডিউল 2 দুটোই। তো দেখুন, আমি আলোচনায় চলে যাচ্ছি। আমি প্রথমে আমি লিখেছি দেখুন সার্কিট, এখানে ডিসি সার্কিট এবং এসি সার্কিট, যেটা বেসিক্যালি আমি বলতে পারি যে আমার সরকারি পরীক্ষায় মোটামুটি যতগুলো পরীক্ষা আমাদের আছে, যেমন পিজিসিবি, নেসকো, ডেসকো, যা কিছু আছে, অন্তত বুয়েট প্যাটার্নের জন্য, ঠিক আছে, বুয়েট প্যাটার্নের জন্য যেগুলো আমার ইয়েগুলো আছে সেগুলোতে দেখা যাচ্ছে যে আমাদের সার্কিট থেকে একটা কোশ্চেন দেয়, ঠিক আছে, একটা বা দুটো কোশ্চেনও দেয়, ঠিক নাই, কখনো একটা দেয় কখনো দুইটা দেয়। এরপরে আসি আমাদের ইলেকট্রনিক্স, এখানে অ্যানালগ প্লাস ডিজিটাল দুটোই আছে, তার ভিতর ডিজিটালটা একটু লেস ইম্পর্টেন্ট, আর ইলেকট্রনিক্স যেটা অ্যানালগ পার্ট, এখান থেকে দেখা যায় যে কোশ্চেন অন্তত একটা থাকেই, এবং ইলেকট্রিক্যাল মেশিন এখান থেকেও কোশ্চেন থাকেই পাওয়ার সেক্টরগুলোতে, ঠিক আছে। হয়তো কমিউনিকেশন সেক্টরটাতে এই ইলেকট্রিক্যাল মেশিন এবং পাওয়ার এই দুটা একটু লেস ইম্পর্টেন্ট, বাট পাওয়ার সেক্টরগুলোর জন্য ইলেকট্রিক্যাল মেশিনের কোনো বিকল্প নাই, ঠিক আছে। তো এবার আমি আসি কিছু বেসিক কথায়, ঠিক আছে, যে আমি এখানে ধরুন যে আমি একটু আগে আমি বললাম যে আমাদের কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, তো সেটা অনুযায়ী আমি বলতেছি যে সার্কিট, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল মেশিন। তো আমি প্রথমে আসি সার্কিট কোর্সটার জন্য আমি একটু আসি। তো একদম বেসিক প্রিপারেশন নিতে, আমি তো অ্যাডভান্স লেভেলের ইয়েগুলো সলভ করবো, সমস্যা নেই, বাট একদম যদি বেসিক প্রিপারেশন নিতে চান তাহলে আপনাকে যে বইটা সার্কিটের জন্য অ্যাকচুয়ালি ফলো করতে হবে সেটা হচ্ছে আলেকজান্ডার অ্যান্ড সাদিকু। এই বইটার জাস্ট এক্সাম্পল প্রবলেমগুলো আপনাদের জন্য এনাফ। আমি বলে দিচ্ছি 100% গ্যারান্টি দিয়ে আমি বলতেছি, ডিসি এবং এসি দুটোর জন্য Alexander and Sadiku is enough. তবে এসি সার্কিটে রেজোন্যান্স নামে একটা টপিক আছে, রেজোন্যান্স এবং ফিল্টার, তার ভিতর ফিল্টারটা মোস্ট প্রবাবলি একটু কম ইম্পর্টেন্ট, তবে রেজোন্যান্সটা মোটামুটি আমাদের ইম্পর্টেন্ট। তো রেজোন্যান্স টপিকটাতে আমাদের অ্যাকচুয়ালি বয়েলস্টেড থেকে পড়তে হবে। তাছাড়া যতগুলো টপিক আছে, যেমন ডিসি সার্কিটে আমাদের বিভিন্ন সার্কিট থিওরম আছে, নোড বিভিন্ন অ্যানালাইসিস আছে, node analysis, mesh analysis, then Thevenin, Norton, তারপরে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফর্ম। আবার এসি সার্কিটে কিন্তু সেম জিনিসগুলো আমাদের রিপিট করে, প্লাস এসি সার্কিটে কিছু অধ্যায় এক্সট্রা আছে, ডিসি তুলনায় কিছু অধ্যায় এক্সট্রা আছে, যেমন পাওয়ার, সিঙ্গেল ফেজের পাওয়ার এবং থ্রি ফেজ পাওয়ার, এই দুটো থ্রি ফেজ পাওয়ারও না শুধু থ্রি ফেজ সার্কিটও আছে, ওই যে ওয়াই ডেল্টা, ডেল্টা ওয়াই, বিভিন্ন টাইপ কানেকশন আছে। তো এগুলো প্রত্যেকটার জন্য আপনাদের আমি বলে দিলাম যে Alexander and Sadiku is enough, ঠিক আছে? তো একদম বেসিক প্রিপারেশনের জন্য এটা হচ্ছে আমাদের এনাফ প্রিপারেশন। দেন আমি আসি হচ্ছে ইলেকট্রনিক্সের জায়গাটায়। ইলেকট্রনিক্সের ভিতরে আপনারা জানেন যে অ্যানালগ ইলেকট্রনিক্সের ভিতরে ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো হচ্ছে আমাদের ডায়োড, বিজেটি, তারপরে হচ্ছে ডায়োড, বিজেটি, অপ অ্যাম্প সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এবং এরপরে আমাদের আছে, আমরা জানি যে জেফেট এবং মসফেট। এই জেফেট থেকে এখন পর্যন্ত আমি সেভাবে কোশ্চেন সরকারি পরীক্ষা আসতে দেখি নাই, সেই জন্য আমি একটু কম ইম্পর্টেন্ট বলতে পারি, বাট তারপরেও আমাদের কাভার করে যাওয়া উচিত জেফেটের টপিকগুলা, কারণ এটা একটু বেশি রিস্কি হয়ে যায় একদমই কাভার না করে গেলে, ঠিক আছে? সো মিনিমাম বেসিক লেভেলে হলেও অন্তত ফর্মুলা অনুযায়ী ম্যাথ সলভ করার মতো করে হলেও আমার জেফেট এবং মসফেটের ভিতরে দুই টাইপের মসফেট আছে, একটা হচ্ছে ডিই মসফেট আর একটা হচ্ছে ইনহ্যান্সমেন্ট টাইপ মসফেট। তো এটার ভিতর আবার যতগুলো সরকারি পরীক্ষায় এর আগে কোশ্চেন এসেছে সবগুলো আসছে ই মসফেট থেকে, অর্থাৎ ইনহ্যান্সমেন্ট টাইপ মসফেটটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট এবং ম্যাথগুলো অনেক মজার, অনেক সহজ, ঠিক আছে? সহজ বলতে একটু জাস্ট চিন্তা করে করে ম্যাথগুলো করতে হয়, এই যা, ঠিক আছে? তো এই হচ্ছে আমার মোটামুটি মসফেটের আলোচনা। তবে ওই যে বললাম যে ডিই মসফেট থেকে এখনো পর্যন্ত কোশ্চেন আসে নাই, বাট দিলে কিন্তু করার কিছু থাকবে না, তখন কিন্তু আটকায় যাবেন পরীক্ষার হলে। সো অন্তত বেসিক লেভেলের ম্যাথগুলো হলেও করে আসা উচিত। আর ডায়োড, বিজেটি, অপ অ্যাম্প দিয়ে আমার কোনো কিছু সে নাই, এটা খুবই বিস্তারিতভাবে করতে হবে, কারণ এই তিনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কোশ্চেন আসে, এখন কোনটা থেকে আসবে এটা আসলে লাইক কোনটা থেকে কোশ্চেন আসবে এটা আসলে একটা কয়েনকে টস করার মতো অবস্থা, ঠিক আছে? অর্থাৎ কতবার হেড আসবে কতবার টেল আসবে এরকম অনিশ্চিত, আপনি বলতে পারবেন না যে এখানে কোন টপিক থেকে কোশ্চেন দিবে, ঠিক আছে? দেখা যাবে যে একটা কোশ্চেন দিবে গোটা ইলেকট্রনিক্স থেকে, এখন কোনটা থেকে আসবে সেটা বলাটা খুবই ডিফিকাল্ট। সো সবগুলোই সমানভাবে গুরুত্ব দিয়ে আমাদেরকে সলভ করতে হবে। আর হচ্ছে এরপরে আমাদের অন্যান্য টপিকের ভিতরে আর কি আছে, এখানে পাওয়ার ইলেকট্রনিক্স নামে একটা ইয়ে আছে। তো পাওয়ার ইলেকট্রনিক্সে খুবই লিমিটেড কিছু থিওরি এবং ইয়ে আমাদের আছে, আমি এটা কোর্সের ভিতরেই আমি আলোচনা করব, তখনই আপনারা দেখতে পাবেন যে পাওয়ার ইলেকট্রনিক্স থেকে অ্যাকচুয়ালি কী পড়তে হবে। এবং ডিজিটাল ইলেকট্রনিক্সেও সেম, খুব একটা বেশি কিছু আমাদের এই ডিজিটাল ইলেকট্রনিক্স থেকে কাভার করতে হবে না। মোটামুটি ওই গেটগুলার সাথে মৌলিক যে গেটগুলো আছে, সাথে আমার হচ্ছে কার্নো ম্যাপ রিলেটেড কিছু প্রবলেম, তারপরে ফ্লিপ ফ্লপের কিছু বেসিক প্রবলেম, এই জিনিসগুলো বেসিক্যালি ডিজিটাল ইলেকট্রনিক্সে আমাদের কাজে লাগবে। তো এটা হচ্ছে আমাদের মোটামুটি অ্যানালগ এবং ডিজিটাল পার্ট। ও তার আগে আরেকটা কথা বলে নিই, আমি বইয়ের ব্যাপারটা একটু বলি যে অ্যানালগ ইলেকট্রনিক্সটা আমি বেশি গুরুত্ব দিচ্ছি। তো অ্যানালগ ইলেকট্রনিক্সের এই যে বিজেটি, ডায়োড, তারপরে হচ্ছে অপ অ্যাম্প। তো বিজেটি ডায়োডের জন্য আপনাকে যেটা করতে হবে যে সেড্রা স্মিথ এবং বয়েলস্টেড, ইলেকট্রনিক্সে কিন্তু আলাদা একটা বয়েলস্টেডের বই আছে, ঠিক আছে? দুটোই কিন্তু মানে ইকুয়ালি আপনাকে করতে হবে, কারণ এখানে দুটো বইয়ে বিভিন্ন ভেরিয়েশনের প্রবলেম আছে। এই ভেরিয়েশন অনুযায়ী আপনাকে প্রবলেমগুলো সলভ করতে হবে বেসিক প্রিপারেশনের জন্য, ঠিক আছে? আর অপ অ্যাম্পের জন্য অ্যাকচুয়ালি সার্কিট কোর্সে আমাদের মানে আলেকজান্ডার সাদিকুর বইয়ের 5 নাম্বার অধ্যায় যতদূর সম্ভব, এখানে আমাদের 5 নাম্বার অধ্যায়ে এই সার্কিট কোর্সে ওই অধ্যায়টা মানে সার্কিট কোর্সের জন্য লাগে না, এটা অ্যাকচুয়ালি লাগে ইলেকট্রনিক্সের অপ অ্যাম্পের জন্য। অর্থাৎ ওই 5 নাম্বার অধ্যায়টা বেসিক্যালি আপনারা অপ অ্যাম্পের জন্য আপনারা রেখে দিবেন, অর্থাৎ এই অপ অ্যাম্পের প্রিপারেশনটা ওই আলেকজান্ডার সাদিকুর ওই বই থেকেই করবেন, ঠিক আছে? তো অন্যান্যগুলো সম্পর্কে আমি তেমন একটা বললাম না, পাওয়ার ইলেকট্রনিক্স আর হচ্ছে ওইটার নাম কি বললাম, ডিজিটাল ইলেকট্রনিক্স, এটার জন্য বই আমি সাজেস্ট করতেছি না, কারণ হচ্ছে এখান থেকে আমার ভিডিওতে মানে এই কোর্সে যা কিছু দেখতে পাবেন এগুলো মোটামুটি করলেই এনাফ। সো এগুলোই জাস্ট ফলো করুন, I think enough. আর আমি তো মোটামুটি অ্যাডভান্স লেভেলের প্রবলেমগুলো সলভ করবোই, সেখান থেকে আপনারা আরও ভালো আইডিয়া পাবেন, ঠিক আছে? তো এইটা গেল মোটামুটি আমাদের ইলেকট্রনিক্স পার্টটা। এবার আমি আসি হচ্ছে ইলেকট্রিক্যাল মেশিন। তো এইটা তো আমি বলেই দিলাম যে পাওয়ার সেক্টরের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এখানে দুই টাইপের মেশিন আছে, একটা হচ্ছে ডিসি মেশিন আর একটা হচ্ছে এসি মেশিন। তো পাওয়ার সেক্টরগুলোর জন্য বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এসি মেশিনের পার্টটা, ঠিক আছে? এসি মেশিনের পার্টটা আমাদের বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনারা সবাই জানেন যে বিদ্যুতের সেক্টর সবগুলোতে আমাদের বেশি ইয়া হয় হচ্ছে ট্রান্সমিশন লাইন, ডিস্ট্রিবিউশন লাইন, তারপর জেনারেশন, সব জায়গায় আমাদের হচ্ছে এই এসি লাইন, এসি কারেন্টই আমাদের চলে যায় বিভিন্ন জায়গায়, ঠিক আছে? থ্রি ফেজ, সিঙ্গেল ফেজ, এগুলো যাই হোক অনেক কিছু আছে, অনেক পেঁচানো টপিক অনেক কিছু আছে। তো এগুলো এসি হওয়ার কারণে আমাদের পাওয়ার সেক্টরগুলোতে কিন্তু কোশ্চেনের ইয়াটাও মানে প্রায়োরিটি পায় হচ্ছে এসি মেশিন। তার মানে কিন্তু আবার ডিসি মেশিন যে ইম্পর্টেন্ট না তা না কিন্তু, ঠিক আছে? ডিসি মেশিনও লাগবে, বাট একদম বেসিক লেভেলের প্রিপারেশন ডিসি মেশিন থেকে নিলেই এনাফ। তো ডিসি মেশিনের মধ্যে আমার কি কি আছে, একটা হচ্ছে ডিসি জেনারেটর আর হচ্ছে ডিসি মোটর, এই দুটো জিনিসই আছে। আর হচ্ছে এসি মেশিনারিসের মধ্যে ট্রান্সফরমার অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ সবগুলো পাওয়ার সেক্টরের ট্রান্সফরমার জিনিসটা কমন থাকবেই, ঠিক আছে? ট্রান্সফরমার এবং অল্টারনেটর খুবই বেশি ইম্পর্টেন্ট, কারণ ট্রান্সফরমার এবং অল্টারনেটর পাওয়ার সেক্টরের ভিতরে আপনি নর্মালি চিন্তা করবেন যে পাওয়ার সেক্টরে আপনি জব করতে গেছেন, তাহলে তার জন্য ইম্পর্টেন্ট কোনটা? অবশ্যই ট্রান্সফরমার, অল্টারনেটর, জেনারেটর। অল্টারনেটরই তো ভোল্টেজ তৈরি করে আমাদের এই যে বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় আমাদের বিদ্যুৎ আসতেছে। সো ট্রান্সফরমার, অল্টারনেটর অনেক বেশি ইম্পর্টেন্ট। এছাড়াও আমাদের লাগবে সিনক্রোনাস মোটর, ইন্ডাকশন মোটর, কারণ সিনক্রোনাস মোটর, ইন্ডাকশন মোটরেরও কিন্তু অ্যাপ্লিকেশন ওখানে আছে। সো এক কথায় বলতে গেলে ডিসি এসি মেশিন এই 6টা টপিকের উপর বেস করেই আমাদের তৈরি। এখন এবার আসি হচ্ছে আমার বই রেফারেন্সের জন্য। তো সরকারি পরীক্ষায় কোশ্চেন প্যাটার্ন ফলো করার জন্য, মানে কোশ্চেন যারা করে সেখানে তো একটু দেখা যায় যে মানে তারা নিজস্ব থিঙ্কিং থেকেই কোশ্চেন দেয়, তবে আপনার সেগুলো কমন পেতে সবচেয়ে বেশি হেল্প করবে হচ্ছে আপনাকে থেরেজার বই। তবে এখানে একটা কোশ্চেন আছে যে থেরেজার বই এবং আমাদের কিন্তু ভার্সিটিতে চ্যাপম্যানের বইও রেফার করা হয়, তাহলে এক্ষেত্রে আমি কি একসাথে দুটোই পড়বো? তো দুটো পড়তে গেলে আসলে অনেক লেন্দি হয়ে যায় ইলেকট্রিক্যাল মেশিন কোর্সটা। আপনি একেবারে মোটামুটি লেভেলের প্রিপারেশন নিতে চাইলেও আপনাকে যে কাজটা করতে হবে, যে আমি কিছু টপিক আমি বলতেছি, একটা হচ্ছে ডিসি জেনারেটর, দেন হচ্ছে ডিসি মোটর, তারপর হচ্ছে ট্রান্সফরমার এবং ইন্ডাকশন মোটর। এই চারটা টপিকের জন্য আপনি শুধুমাত্র থেরেজা করুন। বিলিভ মি, আপনি এই চারটা টপিকের জন্য শুধুমাত্র থেরেজা করুন এবং বাদবাকি যে দুইটা টপিক আছে অর্থাৎ অল্টারনেটর এবং সিনক্রোনাস মোটর, এই দুটো টপিকের জন্য আপনি দুটো বই ফলো করুন, ঠিক আছে? অর্থাৎ চ্যাপম্যান এবং থেরেজা, এই দুটো টপিকের জন্য অ্যাকচুয়ালি আমাদের দুটো বই আমাদের লাগবে, আর ওই চারটা টপিকের জন্য অ্যাকচুয়ালি শুধু থেরেজাই এনাফ। এবং এখন আমি মেইন জিনিসগুলো আর একটু গুছিয়ে আমি একটু বলতেছি। এটা তো মোটামুটি আমি বইগুলো রেফারেন্স আপনাকে দিয়ে দিলাম। এখন প্রিপারেশনের বেলায় এত এত প্রবলেম আমি যদি সব সলভ করতে যাই তাহলে অনেক বেশি সময় লেগে যায়। এই কোশ্চেনটা আপনাদের মধ্যে অনেকের মধ্যেই থাকতে পারে, খুব বেশি স্বাভাবিক। এত এত প্রবলেম, মানে বলা যায় যে গভীর সমুদ্রের মধ্যে আপনি এক কর্নারে জাস্ট একটা খড়কুটো ধরে বাঁচার মতো আছেন, লাইক এরকম অনেকটা সিনেম্যাটিক হয়ে গেল। যাই হোক, আপনি গভীর সমুদ্রের মধ্যে আছেন এইরকম মনে হবে শুরুর দিকে, একদম বিগিনার লেভেলে যদি হন তাহলে আপনার কাছে এরকমটা মনে হইতে পারে। বাট একটা কথা আপনাকে বলি যে আপনি যদি সরকারি পরীক্ষায় মানে সাকসেসফুল হতে চান তাহলে প্রথম আপনাকে অনেক বেশি স্ট্রাগল করতে হবে। অনেকে বলে যে না, আমার 3 মাসে আমার সরকারি প্রিপারেশন পসিবল, 3 মাসের টোটকা দিয়ে আমার সরকারি পরীক্ষার সাকসেসফুল হওয়া পসিবল। আপনি যতই ব্রিলিয়ান্ট হন, এটা আসলে সম্পূর্ণ ভুল কথা। অন্তত আপনি যদি ভার্সিটি থেকে যদি খুব ভালো একেবারে সেই টপ লেভেলে হয়ে থাকেন তাইলে হয়তোবা আপনি তাও আপনার সরকারি পরীক্ষার প্রিপারেশন নিতে আপনার 6 মাস সময় লাগবে, একেবারে টপারও যদি হন, এটা আমি বলে দিতে পারি। আপনি যদি ফার্স্ট ক্লাস ফার্স্টও হন তাও আপনার 6 মাস অ্যাটলিস্ট সময় লাগবে। 6 মাসের জায়গায় হয়তোবা বেশি এক্সট্রা ব্রিলিয়ান্ট হলে হয়তোবা 3 মাসে সে কাভার করতে পারবে। বাট যারা একেবারে বিগিনার, কারণ সাধারণত বেশিরভাগ যারা আমরা কোর্স যারা প্রিপারেশন নিতেছি, বাস্তবতা যেটা বলে যে বেশিরভাগ ইয়েরাই যারা প্রিপারেশন নিচ্ছেন ক্যান্ডিডেট, তারা হচ্ছে একেবারে ভার্সিটিতে দেখা যায় যে একদম কিছুই জানি না, জাস্ট ওখানে সময় কম থাকে। ভার্সিটিতে অনেক রকম ইস্যু থাকে, যেমন আমাদের সময় কম থাকে, তারপরে বিভিন্ন কাজে বিভিন্ন মানুষ ব্যস্ত থাকে, এগুলো বিভিন্ন ব্যস্ততার কারণে দেখা যায় যে ভার্সিটিতে সেভাবে পড়াশোনাটাও হয় না। পরে এসে একদম গভর্নমেন্ট জবের প্রিপারেশন নেওয়ার সময় একেবারে অবস্থাটা খারাপ হয়ে যায়, ঠিক আছে। অর্থাৎ শুরুতে এত বড় সমুদ্র কিভাবে পাড়ি দিবে সেটা বুঝতে সমস্যা হয়। তো তাদের জন্য অ্যাকচুয়ালি আপনাকে যে কাজটা করতে হবে, একদম গোড়া থেকে শুরু করতে হবে, একেবারে গোড়া থেকে শুরু করতে হবে। এটার ওয়েটা আপনাকে নিজেকেই খুঁজে বের করতে হবে। অনেক সোর্স আছে, অনেক সোর্স আছে, আপনারা চাইলেই এই সোর্সগুলো ইউজ করে খুব সহজেই এই টপিকগুলোতে আপনি আয়ত্ত করতে পারবেন। তারপরও তো এই কোর্সটার ভিতরে তো আমি সহজভাবে প্রত্যেকটা জিনিস ইয়ে করার চেষ্টা করবই। আপনারা I think এগুলো যদি মোটামুটি ইয়ে করেন আর বই থেকে একদম বেসিক লেভেলের প্রবলেমগুলো আপনারা যদি সলভ করেন তাহলে কি কি বেনিফিট হবে আপনাকে সেই জিনিসটা আমি এখন ক্লিয়ার করার চেষ্টা করব। তো প্রথমে আসি এই DC AC analog digital DC AC machine, এই কোর্সগুলো নিয়ে যেহেতু আলোচনা করতেছি, আপনি যদি বেসিক থেকে করেন তাহলে কি কি উপকার হবে। এখন আপনাকে বলি যে সরকারি পরীক্ষায় নর্মালি যে সমস্যাগুলো আমরা ফেস করব সেটা হচ্ছে যে আমরা দেখা গেছে যে পরীক্ষার হলে গিয়ে দেখা গেছে যে আমি পড়ছি, পরীক্ষার আগেও পড়ে গেছি, বাট পরীক্ষার হলে যায় আর মিলাইতে পারতেছি না, প্রবলেম এলোমেলো হয়ে যাচ্ছে। এই প্রবলেমগুলো কেন হয়? এই প্রবলেমগুলো হয় হচ্ছে বেসিক্যালি আমাদের প্র্যাকটিসের ঘাটতির কারণে, আর হচ্ছে বেসিকটা ক্লিয়ার না থাকার কারণে। একদম খাঁটি সত্য কথা যে আপনার বেসিকটা ক্লিয়ার না থাকার কারণে এই টপিকগুলোতে আমাদের সমস্যা হয়। তো এখন তাহলে আমি বলি যে কিভাবে আপনারা ওভারকাম করবেন। এই যে আমি বললাম যে আপনাকে first of all problem solve করার আগে আপনাকে চিন্তা করতে হবে আপনার বেসিকটা কোন পর্যায়ে আছে, অর্থাৎ আপনার বেসিকটাকে ডেভেলপ করতে হবে ফার্স্ট অফ অল। এখন যদি আপনার বেসিক ডেভেলপ হয়ে যায়, অর্থাৎ মনে করুন যে আপনার ট্রান্সফরমারের সবগুলো থিওরি আপনার মানে সবগুলো ফেজর ডায়াগ্রাম, সবগুলো কিভাবে কাজ করে এভরিথিং আপনার জানা। কথার কথা আমি ট্রান্সফরমারের উদাহরণ দিলাম, এটা যে কোনো টপিকের জন্য হতে পারে। তো যখন আপনার প্রত্যেকটা টপিক মাথার ভিতর গেঁথে যাবে একবার থিওরি, তখন দেখতে পাবেন যে ট্রান্সফরমারে আমার দেখা গেছে যে থেরেজার বইতে প্রায় মোস্ট প্রবাবলি সিঙ্গেল ফেজ ট্রান্সফরমারে 110টার মতো প্রবলেম আছে, ঠিক আছে। তো ফার্স্টে প্রবলেম সলভ করতে নিলে আমাদের মনে হয় 110টা প্রবলেম কীভাবে সলভ করব, কিন্তু আমরা ভুল অ্যাপ্রোচে সলভ করি। আমরা করি কি, বেসিক কি আমার ক্লিয়ার নাই, আমি 110টা প্রবলেম সলভ করতে যাই, তখন দেখা যায় যে 10টা ম্যাথ করতে আমার প্রথম 20টা ম্যাথ করতে আমার দেখা যায় যে 7-8 দিন সময় লেগে যায়, তখন মনে হয় যে তাহলে কি আমি 7-8 দিন সময় যদি লাগে তাহলে 110টা প্রবলেম সলভ করতে আমার তাহলে কত হয়, 5 দিয়ে গুণ করুন, 5 7টা 35 দিন সময় লাগলে আমি বাদ বাকিগুলো কখন প্রিপারেশন নেব? এই টেনশনে পরে দেখা যায় যে কোর্সটা আর আগাইতে চায় না। এই সমস্যাগুলো হয়। বাট এই প্রবলেমগুলো শুধুমাত্র হয় হচ্ছে আমাদের বেসিকের উইকনেস আর আমাদের কনফিডেন্সের অভাবের কারণে। তো এখন কিভাবে ওভারকাম করবেন তার জন্য তো আমি বলেই দিলাম, আগে আপনাকে বেসিকটা খুব কষ্ট করে হলেও আয়ত্ত করে নিতে হবে। আয়ত্ত করে নিলে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, একদিনে জাস্ট 4 থেকে 5 ঘন্টা যদি আপনি পড়াশোনা করেন, আপনি এই ট্রান্সফরমারের উদাহরণ দিয়ে আমি বলতেছি, কম করে হলেও আপনি 30 থেকে 35টা প্রবলেম সলভ করতে পারবেন। আপনি নিজে একবার ট্রাই করে দেখুন, আপনি বেসিকটা ডেভেলপ করে নিয়ে আপনি করুন, দেখুন 30 থেকে 35টা প্রবলেম আপনি ইজিলি সলভ করতে পারবেন। তাহলে আপনি 110টার সাথে কম্পেয়ার করুন, তাহলে কতগুলো হয়, জাস্ট 4 দিনে আপনার ট্রান্সফরমার কাভার। তাহলে তার জন্য আমাকে আগে জানতে হবে থিওরি এবং বেসিক। বেসিকটা বুঝতে পারলে আপনি ওই ম্যাথগুলো খুবই খুবই ইন্টারেস্টিং মনে হবে, খুবই মজা সহকারে আপনি ম্যাথগুলো করতে পারবেন। আর ম্যাথ ছাড়া তো আমাদের মোটামুটি তেমন কোনো কিছু লাগে না, মানে ম্যাথই বেশি, থিওরিটা প্রায়োরিটি কম, ঠিক আছে। তো এটা বলে দিলাম আমি টেকনিক। তো এটা এরকম কিন্তু ট্রান্সফরমার ছাড়াও আদার টপিকগুলোও আছে, সবগুলো কিন্তু সেম ওয়েতে আপনাকে ইয়ে করতে হবে। এখন আসি আরেকটা ইম্পর্টেন্ট কথায়। এটা তো আমি বলে দিলাম যে ফার্স্ট অ্যাপ্রোচ। তো এরপরে এই জিনিসটা আপনার ব্রেনের মধ্যে লং লাস্টিং করবেন কিভাবে, সেটা নিয়েও আমার একটু বলাটা I think important. তো সেটার জন্য আমি একটু কথা বলি। সেটা হচ্ছে যে আমরা ধরেন যে খুব ভালো মতোই একটা ম্যাথ করলাম, ধরেন যে খুব ভালো বেসিক হয়েছে প্লাস ইয়ে করলাম, বাট 3 মাস পরে যখন এই ম্যাথটা আবার সলভ করতে যাই তখন দেখা যায় যে সব কিছু নতুন লাগে। তো এটা কেন হয়? এটা আসলে হয় হচ্ছে বেসিক্যালি আমাদের হিউম্যান ব্রেনের কারণে, হিউম্যান ব্রেনের একটা ইফেক্টের কারণে। কারণ আমাদের ব্রেনে তো লাইক ওই যে অনেকটা রিড অনলি মেমোরির মতো, লাইক সিএসসির ভাষায় একটা কথা আছে না এরকম যে পাওয়ার বন্ধ তো সেখানে আমার মেমোরিটা ডিলিট হয়ে যায়, লাইক এরকম মনে করেন, ঠিক আছে। অর্থাৎ 3 মাস পরে অনেক দিন যাবত এই টপিকটার উপর চর্চা নাই বিধায় আমার 3 মাস পরে গিয়ে এই সমস্যাটা দাঁড়ায়। তাইলে কি কাজ করতে হবে? এটার জন্য যে জিনিসটা করতে হবে আপনাকে, জাস্ট ম্যাথটা না, ম্যাথটা আপনি একবারই করলেন, ধরেন যে ম্যাথটা আপনি একবারই করলেন, বাট থিওরিগুলো আপনাকে, যেহেতু থিওরি খুব একটা বেশি থাকে না, ম্যাথগুলোই সংখ্যায় বেশি থাকে, থিওরিগুলো আপনাকে চর্চার উপরে রাখতে হবে। বেসিকগুলো, মেইন বেস জায়গাগুলো আমার চর্চার উপরে রাখতে হবে। তখন গিয়ে যে জিনিসটা হবে, আপনি দেখবেন যে 3 মাস পরে যখন আপনি ম্যাথগুলো সলভ করবেন, সেই ম্যাথগুলোর যদি ফার্স্ট টাইম হয় তাহলে দেখা যাবে যে তার 70 থেকে 80% আপনি কাভার করতে পারবেন। আপনি নিজে একবার চর্চা করলেই এই জিনিসটা বুঝতে পারবেন। অ্যাট এ গ্লান্স একটা সময় গিয়ে আপনি কিন্তু খুব ইজিলি এই জিনিসটা খেয়াল করবেন।
এখন আসুন মেইন কথায়, সেটা হচ্ছে যে এই ব্রেনে লাস্টিং করার যে বিষয়টা, এটাকে বারবার মানে লং লাস্টিং করতে হলে আমাদের কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে। শুধুমাত্র থিওরি যে প্র্যাকটিস করতে হবে তা না, ম্যাথগুলোও প্র্যাকটিস করতে হবে অবভিয়াসলি। বারবার রিপিট করা আপনি সময় পাবেন যখন বেসিকটা ডেভেলপ হবে। কিছুদিন পর পর আপনি রিপিট করলেন, একবার করে দেখলেন, দেখবেন যে এইটাই আপনার ব্রেনে লং লাস্টিং হয়ে যাচ্ছে। এবং একদম ধরেন যে একটা মিনিমাম প্রিপারেশন, ধরেন যে আপনি এক বছরের মতো পড়াশোনা করে আপনি একটা মিনিমাম প্রিপারেশন আপনি নিয়ে নিছেন, ঠিক আছে, মিনিমাম প্রিপারেশন নিয়ে নিছেন, বারবার রিভিশনও আপনি করে ফেলছেন। এই যে আমার যে সরকারি পরীক্ষার যে 6টা কোর্স আছে, এই 6টা কোর্সের কথাই, মানে আমার মডিউলের সাধারণ অনুযায়ী 6টা কোর্সের কথা বলতেছি। সব কিছু নেওয়ার পরে অনেক বেশি ডাটা আবার আপনার মাথায় ওভারলোড হয়ে গেছে। তো এরপরে যে জিনিসটা হবে যে আপনাকে একটু টেস্ট করতে হবে, কিছুদিন পর পর আপনাকে টেস্ট করতে হবে যে এই টপিকগুলোর মধ্যে কত পার্সেন্ট, মানে ফার্স্ট টাইম, মানে হঠাৎ করে ধরেন যে 3-4 মাস পরে বা 6 মাস পরে আপনাকে টেস্ট করে একটু দেখতে হবে যে কত পার্সেন্ট আপনার ব্রেনে থাকতেছে, মানে অ্যাকচুয়ালি আপনি কত পার্সেন্ট সলভ করতে পারতেছেন। ধরেন যে আপনি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, আচ্ছা এতবার দেখা যায় যে কাভারই করা যায় না, আমি ধরলাম যে তিনবার আপনি কাভার করছেন প্রত্যেকটা টপিক, সার্কিট হোক, ইলেকট্রনিক্স হোক, ইলেকট্রিক্যাল মেশিন হোক, পাওয়ার সিস্টেম হোক, যেটাই হোক না কেন, ধরেন যে আপনি কাভার করছেন। কাভার করার পরে হঠাৎ করে এই যে এরকম 3-4 মাস প্রিপারেশনের উপরে তো থাকতেই হবে, এটা তো মাস্ট, এটা তো আমি বলছি। তো এই যে 3 মাস পরে হঠাৎ করে আপনি দেখে যখন আপনি আবার ওই জিনিসটা আবার যখন রিপিট করবেন, তখন যদি দেখেন যে আপনি মোটামুটি যতগুলা আছে প্রবলেম তার ভিতরে আপনি যদি 80%-এর উপরে, মোটামুটি 80%-এর উপরে যদি আপনি সলভ করতে পারবেন, তাহলে আপনি বুঝবেন যে আপনি ট্র্যাকে আছেন। ট্র্যাকে আছেন বলতে বেশ ভালো লেভেলে আছেন, এবং এই লেভেলটাই কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরা করতে পারে না, এই জায়গাতেই ব্যর্থতাটা তৈরি হয়। তো এই জিনিসগুলো কিন্তু আমার অনেক অ্যানালাইসিস করে, এই যে এই কথাগুলো আমি বললাম, মোটামুটি অনেক অ্যানালাইসিস করে আমার ইয়ে করা, ঠিক আছে, বের করা। তো কি বললাম আমি, 80% যদি হয় তাহলে আমি বলবো যে অনেক ভালো প্রিপারেশনে আপনি আছেন। তখন আপনি কি করতে পারবেন, তখন আপনি পরীক্ষার আগে গিয়ে আপনি জাস্ট কিছু লিমিটেড কিছু জিনিস দেখা যাচ্ছে মনে থাকতেছে না, কিছু ফর্মুলা মনে থাকতেছে না, জাস্ট ওই ফর্মুলাগুলো রিভিশন দিলেন, আর ওই 80% তো আপনার মাথায় আছেই, তাহলে বাদ বাকি এই 20% মিলায় খুব ভালো একটা প্রিপারেশনে আপনি পৌঁছাবেন। এই কথাটা আমি আপনাকে বলে দিতে পারি, ঠিক আছে, খুব ভালো একটা প্রিপারেশনে আসবে। কিন্তু যদি 3-4 মাস পরে গিয়ে দেখেন যে আপনার পুরা জিরো লেভেল, তাহলে তো অবশ্যই ওই সব কিছু আবার দেখা যায় যে কি বলা যায় যে রিস্টার্টের মতো হয়ে গেল, পুনরায় স্টার্ট করা, তাহলে তখন তো আপনার সমস্যা হবেই। তো এই সমস্যাগুলো ট্যাকেল দিতে হলে এই যে এই কথাগুলো, ফার্স্ট অফ অল হচ্ছে বেসিক, দেন হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস বলতে আমার বইয়ে টু the পয়েন্টে প্রবলেম সলভ করতে হবে, একদম যা যা প্রবলেম আছে, অন্তত এক্সাম্পলগুলো টু the পয়েন্টে অনেক এক্সাম্পল আছে প্রত্যেকটা টপিকের উপরে, যে থেরেজা প্লাস যথেষ্ট, তারপরে সার্কিটের সাদিকু, যথেষ্ট পরিমাণ এক্সাম্পল আছে। এগুলো সলভ করলে আপনার বেসিক মানে খুবই স্ট্রং হবে, আমি এই কথাটা পুরোপুরি গ্যারান্টি দিয়ে আমি বলে দিতে পারি। আর শর্ট সাজেশনটা নিয়ে আমি অ্যাকচুয়ালি এখনও কোনো কিছু বলি নাই। তো এবার আসি শর্ট সাজেশনটার কথায়। তো শর্ট সাজেশনটা হ্যাঁ ইফেক্টিভ, ঠিক আছে, আমি মেনে নিচ্ছি যে ইফেক্টিভ, বাট সেটা ফার্স্ট টাইম আপনি খুলেও দেখবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। শর্ট সাজেশন এই জিনিসটাই আমাদের সবথেকে বেশি ক্ষতি করে। শর্ট সাজেশন বলতে কিন্তু আমার শর্ট সাজেশনটা অবশ্যই দেওয়া থাকবে আপনাদের উপকারের জন্য, সেটাকে মিস ইউজ অবশ্যই আপনারা করবেন না, এইটুকু আমি এক্সপেক্ট করব। কারণ হচ্ছে শুধুমাত্র যদি আপনি শর্ট সাজেশন করে যান, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে আপনার বেসিক যদি খুব ভালো না হয়, খুব ভালো মানে এক্সট্রা লেভেলের না হয়, তাহলে আপনি সরকারি পরীক্ষায় আর কথা আর চিন্তা করেন না। এইটুকু কথা আমি বলতে পারি, ঠিক আছে, যে আপনি সরকারি পরীক্ষার জন্য আর অ্যাটেম্প নিয়েন না, কারণ লাভ হবে না। শর্ট সাজেশনটা আপনি তখনই ফলো করবেন, আমি ওই যে বললাম যে পরীক্ষার ঠিক 20 দিন আগে যখন আপনি দেখবেন যে আপনি 80%-এর উপরে প্রবলেম আপনি মোটামুটি আপনি ধরতে পারতেছেন, তখন আপনি গিয়ে শর্ট সাজেশনটা ফলো করুন। অর্থাৎ জাস্ট শর্ট সাজেশন অনুযায়ী ওই জাস্ট শর্ট সাজেশনটা হচ্ছে একই রকমের ম্যাথগুলোকে জাস্ট এক্সট্র্যাক্ট করে দেওয়া হয়েছে, ঠিক আছে, একই রকম কাছাকাছি লেভেলের ম্যাথগুলোকে জাস্ট এক্সট্র্যাক্ট করে আমার ওখানে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ধরেন যে 10টা ম্যাথ একই টাইপের, জাস্ট কিছু কিছু জায়গায় একটু একটু করে চেঞ্জ, সেগুলোকে এক করে একটা ম্যাথ করা হয়েছে বা দুটো ম্যাথ করা হয়েছে, ঠিক আছে। তো এটা যদি শুরুতে আপনি করেন তাহলে আপনি ম্যাথের ভেরিয়েশনটা ধরতে পারবেন না, আপনি পরীক্ষার হলে যায় হুট করে একটা নতুন প্রবলেম আসবে, তখন আপনি সেটাকে ট্যাকেল দিতে পারবেন না। ওই যে বলে না যে ধরেন যে আপনি এক জায়গায় কাজ করতে গেছেন, আপনাকে প্রপার ট্রেনিং না দিয়ে আমি কাজে ছেড়ে দিচ্ছি, তখন কি হবে যে তার দ্বারা দেখা যাচ্ছে যে একটা মানে ভালো আউটপুট আসবে না, এই কথাটা আমি বলতে পারি, ঠিক না? এখানেও বিষয়টা হচ্ছে এরকম, আমাদের ট্রেনিংটা হচ্ছে বেসিক্যালি আমার হচ্ছে এই মেইন বইয়ের বেসিক বোঝা এবং মেইন বইয়ের প্রবলেম সলভ করা, তারপরে এসে আপনার অ্যাডভান্স লেভেলের প্রবলেমে হাত দেওয়া উচিত, ঠিক আছে। তো আমার কোর্সগুলোতে আমি এই বেসিকটাই মোটামুটি আমি ইয়ে করে দিব, আমার ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করে দেওয়ার মাধ্যমে বলুন, থিওরির মাধ্যমে বলুন, যখন যেটা দরকার মানে সিচুয়েশন ওয়াইজ যেটা দরকার, আমি যে টাইপের কোশ্চেন দেখবো সেটা অনুযায়ী যে থিওরিটা দরকার আমি সেই থিওরিটা হয়তো কভার করে দিব। যদি থিওরি না লাগে, যদি ডিরাইভেশন প্রয়োজন না হয়, এই কোর্সে অবশ্যই আমি ডিরাইভেশন দেখাবো না। যদি দেখা যায় যে না, এই ফর্মুলাটার জন্য ডিরাইভেশন প্রয়োজন, সেখানে আমি ডিরাইভেশন দেখাবো। তারপর ফেজর ডায়াগ্রাম প্রয়োজন, আমি ফেজর ডায়াগ্রামটা দেখাবো। এরকমভাবে আমার মেইনলি এই কোর্সটা সাজানো থাকবে। তো আপনাদের জন্য শুভকামনা, অবশ্যই আপনারা কোর্সের ভিডিওগুলো দেখুন, I think আপনারা শিখতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। আর এই রুলগুলো যেগুলো আমি বললাম এগুলোকে মোটামুটি একটু যতটা পারা যায় মেনে চলার চেষ্টা করুন, I think খুব ভালো একটা আউটপুট আপনারা আনতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।